এই অ্যাপটা যদি আপনার ফোনে থাকে, আমি লিখে দিতে পারি আপনার আর রেমিনি অ্যাপ লাগবে না। Not only Remini, আপনি আরো অনেকগুলো অ্যাপ মিলিয়ে যে কাজগুলো করতে পারেন অনলি এই অ্যাপটা দিয়ে আপনি সে কাজগুলো করতে পারবেন। অ্যাপটার নাম হচ্ছে উইঙ্কিট। অ্যাপটা আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, চ্যানেল লিংক আপনি বায়োতে পেয়ে যাবেন। না চলেন আপনাদের অ্যাপটার ছয়টা ইউজ দেখাবো যেগুলো ভাই অসাধারণ।
আচ্ছা, প্রথমত আমরা উইঙ্কিট অ্যাপটাকে ওপেন করব। এরকম ইন্টারফেস এখানে দেখতে পারবো। এখান থেকে অ্যালোতে ক্লিক করে দিব। এখানে এরকম একটা পপ আপ আসবে, এখান থেকে ক্রসে ক্লিক করে দিব। এখানে এআই রিস্টোরেশন একটা অপশন আপনি দেখতে পারবেন, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। প্রথম অপশনে আপনাদেরকে আমি দেখাচ্ছি আপনারা ছবি অথবা ভিডিও কিভাবে ফোর কে কোয়ালিটিতে ইনহ্যান্স করবেন। আমি ছবি দিয়ে দেখাচ্ছি, সেম ওয়েতে আপনারা ভিডিওকেও ইনহ্যান্স করতে পারবেন। সো এখান থেকে ট্রাই নাও অপশনটার মধ্যে ক্লিক করে দিলে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আমরা যে কোনো একটা ছবি অথবা ভিডিওকে এখানে অ্যাড করব। যে ছবিটা আমি এখানে অ্যাড করেছি সেটা একটি স্ক্রিনশট নেওয়া ছবি, যেটার কোয়ালিটি খুবই বাজে। এটার কোয়ালিটিটাকে আমরা ইমপ্রুভ করে ফেলতে পারবো। এখানে দেখেন দুইটি অপশন দেওয়া আছে, একটা ক্লাসিক আর একটা হচ্ছে এআই। যেহেতু আমাদের অ্যাপটা প্রিমিয়াম, সেহেতু আমরা এখান থেকে যে অপশন ইচ্ছা ওই অপশনটাকে ইউজ করতে পারবো। এআই অপশনটার মধ্যে ক্লিক করেছি, এআই অপশনটা চলে আসলে এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। প্রথমে কোয়ালিটি রেজুলেশন পোর্ট্রেট এই অপশনটা ফুল দেওয়া আছে, যদি ফুল দেওয়া না থাকে আপনি ফুল দিয়ে নেবেন। একটু ডান দিয়ে গেলে আপনি ফোর কে একটা সুপার রেজুলেশন নামে অপশন পাবেন। এই অপশনটা দেখেন ইনেবল করা ছিল না, আমি এখান থেকে ফোর কে করে দিচ্ছি। এখন প্রসেস অপশনটা ক্লিক করে দিলে প্রসেস হওয়া স্টার্ট হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে আমরা এরকম একটা রেজাল্ট পেয়ে যাব। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকের ফলোয়ার সাবস্ক্রাইবার কিনতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাই হোক, দেখেন রেজাল্টটা কিন্তু আমাদের সামনে চলে আসছে। বিফোর আফটার দেখলে কিন্তু আপনি তফাৎটা বুঝতে পারবেন। আচ্ছা, এই অপশন এটা দেখলাম, এখন দেখবো ক্লাসিক অপশনের থ্রু আমরা কি করতে পারি। এখানে ইউএসডি প্রো মানে আলট্রা এইচডি প্রো নামে একটা অপশন দেওয়া আছে, এই অপশনটা সিলেকশন রেখে আমরা প্রসেস অপশনে ক্লিক করব। কিছুক্ষণের ভিতর আমরা এরকম একটা রেজাল্ট পাবো যেটা ন্যাচারালের মধ্যে আপনাকে সত্যি স্যাটিসফাই করবে। আচ্ছা, সেকেন্ড ফিচার হিসেবে আমরা দেখবো ভিডিও কিভাবে ইনহ্যান্স করা যায়। যেভাবে আমরা ছবি ইনহ্যান্স করছি সেম টু সেম ভাবে আমরা ভিডিওকে ইনহ্যান্স করতে পারবো। বাট এখানে ভিডিও ইনহ্যান্স করার জন্য একটা ডিউরেশনের ব্যাপার আছে, যেটা আপনি অ্যাপটা ইউজ করলে বুঝে যাবেন। আচ্ছা, থার্ড অপশনের দিকে মুভ হয়ে এখানে আপনি এআই এক্সপেন্ড নামে একটা অপশন দেখতে পারবেন। এই অপশনে ক্লিক করে আপনি আপনার ছবিকে এক্সপেন্ড করে নিতে পারবেন। দেখেন একটা ছবি আমি এআই এক্সপেন্ড অপশনে গিয়ে আপলোড দিচ্ছি। এখান থেকে আপনি কাস্টমাইজ করবেন যে আপনি কতটুকু ছবিটাকে এক্সপেন্ড করতে চাচ্ছেন। লাইক আমি এই পরিমাণে বর্ডারটা বাড়াতে চাচ্ছি, তো পরিমাণটা সেট করে আপনি এক্সপেন্ড অপশনটার মধ্যে ক্লিক করবেন, কিছুক্ষণ এখানে ওয়েট করবেন, দেন এরকম একটা রেজাল্ট পেয়ে যাবেন যেটা সত্যিই জোস এন্ড খুবই রিয়েলিস্টিক। আশেপাশে রেজাল্ট দেখে বোঝার ওয়ে নাই কিন্তু যে ছবিটা এডিট করা হয়েছে। আমাদের ফোর্থ ফিচারটা হচ্ছে স্টেবিলাইজেশন। এই অপশনটার মধ্যে চলে গিয়ে আমাদের শেকি ভিডিও মানে আমাদের ভিডিওটার ক্যামেরা অনেক কাঁপাকাঁপি করতেছে ওইরকম একটা ভিডিও এখানে আমরা ইম্পোর্ট করে ভিডিওটাকে স্টেবল করে নিতে পারি। আমি গ্যালারি থেকে এই ভিডিওটাকে অ্যাড করছি। অ্যাড করার পর আমরা একদম নিচের দিকে চারটা অপশন দেখতে পারবো, নন, লো, মিডিয়াম, হাই। আমরা যদি সুপার স্টেবিলাইজেশন দিতে চাই আমরা একদম হাই করে দিব। আর যেহেতু আমাদের ভার্সনটা প্রিমিয়াম, আমরা চাইলে হাই স্টেবিলাইজেশন আমাদের ভিডিওতে অ্যাড করতে পারতেছি। সো আমরা কেন অপরচুনিটি মিস করবো? আমি একদম হাই করে দিচ্ছি। এখান থেকে আমরা হাই অথবা মিডিয়াম যে অপশনে সিলেকশন রাখতে চাই রাখবো, দেন সেভ অপশনে ক্লিক করবো। এখানে দেখতে পাচ্ছেন সেভিং হচ্ছে, এর মানে এটাও না যে ভিডিওটা এইভাবেই সেভিং হয়ে যাচ্ছে, ভিডিওটা প্রসেসিং হচ্ছে এন্ড সেভিং হচ্ছে, মানে স্টেবিলাইজেশন আমাদের ভিডিওর মধ্যে অ্যাডও হচ্ছে প্লাস ভিডিওটা সেভও হয়ে যাচ্ছে। ব্যাপারটা জোস। তারপর এখানে এআই কালার নামে একটা ফিচার দেখতে পাচ্ছি। এই ফিচারে চলে গিয়ে আমরা আমাদের ভিডিও অথবা ছবিতে এআই কালার অ্যাড করতে পারবো। জাস্ট আমাদের এখানে ছবিটা সেট করে দিব এন্ড সেভ অপশনে ক্লিক করবো, তাহলে হবে। আচ্ছা, লাস্ট অপশন হিসেবে আমরা এখান থেকে নাইট ভিউ অপশনটা ইউজ করবো। আমরা অনেক সময় রাতে ভিডিও শুট করি, ওই ক্ষেত্রে দেখা যায় ভিডিওটা অনেক সময় ফ্যাকাশে হয়ে যায়, আবার অনেক সময় লাইট কারেকশনটা সব জায়গায় ঠিক থাকে না। তো এখানে এসে আমরা আমাদের ভিডিওটাকে আপলোড করে দিব, ভিডিওটা অনেকটাই কারেক্টেড হয়ে যাবে। আর এখানে খেয়াল রাখবো পাঁচ মিনিটের উপরে ভিডিও আপলোড করা যাবে না।